দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
সিদ্ধ আলু খেলে আট উপকার মিলবে। আলুকে নিয়ে অনেকেরই মনে নানা সন্দেহ রয়েছে। কেউ কেউ মনে করেন আলু খেলে ওজন নাকি আরও বেড়ে যায়। তবে জেনে রাখা উচিত যে সিদ্ধ আলু খেলে ওজন তো বাড়েই না, উল্টো নানা উপকার পাওয়া যায়। কারণ আলুতে উপস্থিত নানাবিধ ভিটামিন, মিনারেল, ফাইবার এবং আরও নানাবিধ উপকারী উপাদান শরীরে প্রবেশ করে একদিকে যেমন শরীরের ইতিউতি জমে থাকা মেদকে ঝরিয়ে ফেলে, তেমনি ক্যান্সারের মতো মারণ রোগকে দূরে রাখতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। শুধু তাই নয়, সিদ্ধ আলু আরও নানাভাবে শরীরের উপকারে লেগে থাকে। ভিউয়ার্স, আজকের ফিচারে সিদ্ধ আলুর উপকারিতাগুলো একে একে জানব।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
এক, রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসবে। আলুতে উপস্থিত ফাইবার শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসতে সময় লাগে না। সেই সঙ্গে খারাপ কোলেস্টেরলের মাত্রাও কমে চোখে পড়ার মতো। ফলে হার্টেরও কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা একেবারেই থাকে না বললেই চলে। ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। নিয়মিত আলু সিদ্ধ খাওয়া শুরু করলে বাস্তবিকই মস্তিষ্কের ক্ষমতা বাড়ে চোখে পড়ার মতো। আসলে আলুতে উপস্থিত নানাবিধ উপকারী উপাদান শরীরে প্রবেশ করার পর ব্রেন পাওয়ারকে নিমেষে বাড়িয়ে তুলতে যেমন বিশেষ ভূমিকা পালন করে থাকে, তেমনি মস্তিষ্কের ক্লান্তি দূর করতেও সাহায্য করে। তাই বুড়ো বয়স পর্যন্ত যে ব্রেন একেবারে ঘোড়ার মতো ছুটুক এমনটা যদি চান, তাহলে রোজের ডায়েটে সিদ্ধ আলুকে অন্তর্ভুক্ত করতে ভুলবেন না যেন। ফাইবারের চাহিদা মেটে। মাঝারি মাপের একটা আলুতে প্রায় দুই গ্রামের কাছাকাছি ফাইবার থাকে, যে সারাদিনের মোট ফাইবারের চাহিদার প্রায় আট শতাংশ পূরণ করতে সক্ষম। প্রসঙ্গত, ডায়েটারি ফাইবার একদিক একাধিক রোগকে দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই তো শরীরে যাতে কোনো সময়ে ফাইবারের ঘাটতি দেখা না দেয় সেদিকে খেয়াল রাখাটা একান্ত প্রয়োজন। আর এক্ষেত্রে আলুর কোনো বিকল্প আছে বলে তো মনে হয় না। ভিটামিন সি এর যোগান ঠিক থাকবে। শরীরকে সুস্থ রাখতে এই বিশেষ ভিটামিনটির কোনো বিকল্প আছে বলে তো মনে হয় না। আর নিয়মিত আলু খেলে শরীরে এই বিশেষ উপাদানটির ঘাটতি দূর হতে সময় লাগে না, ফলে স্বাভাবিকভাবেই একাধিক রোগ দূরে থাকতে বাধ্য হয়। সেই সঙ্গে কোলেস্টেরলের মাত্রাও কমতে শুরু করে, ফলে হঠাৎ করে হার্ট অ্যাটাক হওয়ার আশঙ্কা হ্রাস পায়। শুধু তাই নয়, কোনো ধরনের হার্টের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কমে। সেই কারণেই তো আলুকে পুষ্টিকর খাবারের তালিকায় বেশ উপরের দিকে জায়গা করে দিয়ে থাকেন চিকিৎসকেরা।
পটাশিয়ামের ঘাটতি দূর হবে। একাধিক গবেষণায় দেখা গেছে আলুতে রয়েছে প্রচুর মাত্রায় পটাশিয়াম, যা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই সঙ্গে শরীরের আরও উপকারে লাগে। আর একথা জেনে রাখা ভালো যে কলাতে যে পরিমাণ পটাশিয়াম রয়েছে তার থেকে অনেক বেশি পরিমাণ রয়েছে আলুতে। এই সবজিটি নিয়মিত খাওয়া শুরু করলে ব্লাড প্রেশারের মতো রোগের প্রকোপ বাড়ার আশঙ্কা একেবারেই কমে যায়। তাই এই সবজিটি একেবারেই স্বাস্থ্যকর নয়। এই বলে আলুকে কোনোভাবেই কাঠগড়ার দাঁড় করানো উচিত নয়, বরং বেশি করে ডায়েটে অন্তর্ভুক্ত করা উচিত। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পাবে। আলুতে উপস্থিত vitamin C, B complex, potassium, magnesium, phosphorus এবং জিঙ্ক শরীরের ভিতরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে যে কোনো ধরনের ত্বকের রোগের প্রকোপ কমতে সময় লাগে না। সেই সঙ্গে সৌন্দর্য বৃদ্ধি পায় চোখে পড়ার মতো। প্রসঙ্গত, ত্বকের পরিচর্যায় আরেকভাবে আলুকে কাজে লাগানো যেতে পারে। এক্ষেত্রে পরিমাণ মতো আলু নিয়ে তার পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর সেই পেস্টের সঙ্গে অল্প পরিমাণ মধু মিশিয়ে মুখে লাগাতে হবে। এভাবে প্রতিদিন ত্বকের পরিচর্যা করলে দেখবেন দারুণ ফল মিলতে শুরু করেছে। দেহের ভিতরে প্রদাহের মাত্রা কমবে। এই সবজিটিতে উপস্থিত ভিটামিন সি দেহের ভিতরে প্রবেশ করা মাত্র প্রদাহের মাত্রা কমতে শুরু করে, ফলে দেহের কোনো গুরুত্বপূর্ণ অঙ্গেরও ক্ষতি হওয়ার সম্ভাবনা যায় কমে। সেই সঙ্গে আর্থারাইটিস এবং গাউটের মতো রোগের প্রকোপও কমতে সময় লাগে না। ক্যান্সারের মতো রোগ দূরে পালাবে। আলুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ, যা শরীরের ভিতরে ক্যান্সার সেলকে জন্ম নিতে দেয় না, ফলে স্বাভাবিকভাবেই এই মারণ রোগ ধারের কাছেও ঘেঁষতে পারে না। প্রসঙ্গত, গত কয়েক বছরে আমাদের দেশে যে হারে ক্যান্সার রোগের প্রকোপ বৃদ্ধি পেয়েছে, তাতে আরও বেশি মাত্রায় সিদ্ধ আলু খাওয়ার প্রয়োজন বেড়েছে, তাতেও কোনো সন্দেহ নেই। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।